আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. পাথরদিয়া দারুল উলুম মাদ্রাসায় বুখারী শরীফের সবক উদ্বোধন উপলক্ষে আয়োজিত ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত উলামায়ে কেরাম, বিশেষ করে এশার নামাজের পর আলোচনা করবেন খতিবে জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব হুজুর সহ আমন্ত্রিত উলামায়ে কেরাম যারা আছে সকলের হায়াতে আল্লাহ বরকত দান করেন, সকলে বলি আমিন। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট মুসলমান ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদেরকে অত্যন্ত বরকতপূর্ণ এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এই আয়াতে আল্লাহ বলেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। তোমরা প্রকাশ্য গুনাহ এবং অপ্রকাশ্য গুনাহ, বাহ্যিক গুনাহ এবং আভ্যন্তরীণ গুনাহ, সব গুনাহ তোমরা ছেড়ে দাও। প্রকাশ্য অপরাধ, আভ্যন্তরীণ অপরাধ, সমস্ত প্রকারের অপরাধ তোমরা ছেড়ে দাও। কিছু অপরাধ মানুষের আভ্যন্তরীণ, কিছু অপরাধ বাহ্যিকভাবে হয়। কলবের দ্বারা যে রোগগুলা মানুষের হয়, কলবে যে রোগগুলা সৃষ্টি হওয়ার কারণে ভয়ঙ্কর কিছু অপরাধ হয়। তো কলবের অনেকগুলা রোগের মধ্যে একটা উল্লেখযোগ্য রোগ হলো হাসাদ, হিংসা। আরবি প্রবাদ আছে, তাহারাতুল কলবি আউলা মিন তাহারাতিল আবদান। শরীর পবিত্র করার আগে অন্তর পবিত্র করা বেশি জরুরি। সূরা শুআরার 88 এবং 89 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেদিন সন্তান, সম্পদ কোনো কাজে আসবে না, তবে সুস্থ অন্তর। এই সুস্থ অন্তর নিয়ে যদি কেউ আল্লাহর কাছে আসে, ওই সুস্থ অন্তরওয়ালা ব্যক্তি কিয়ামতের ময়দানে অনেক দামি হবে এবং সেই হবে জান্নাতি মেহমান। তাহলে অন্তর সুস্থ হওয়া এটা বড় জরুরি বিষয়। অন্তর সুস্থতা করব কিভাবে? অন্তরের কিছু রোগ আছে, এই রোগগুলা থেকে নিজেদেরকে পবিত্র করব। এই রোগগুলার মধ্যে একটা রোগ হলো হিংসা, হাসাদ। বলেন তো সবাই কি? হিংসা। হাসাদ আরবি বাংলা হলো হিংসা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা মুসলিম শরীফের 6437 নম্বর হাদিসের বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের বাহ্যিক আকৃতি এবং সম্পদের দিকে তাকান না, কিন্তু আল্লাহ তোমাদের কলব এবং তোমাদের আমলের দিকে আল্লাহ তাকান। তাহলে কলব এবং আমলের দাম আল্লাহর কাছে বেশি। সম্পদ এবং বাহ্যিক অবস্থার দাম এটা আল্লাহর কাছে অত বেশি না, আমল এবং অন্তরের দাম আল্লাহর কাছে বেশি। এই জন্য অন্তরটা হিংসা মুক্ত করা। আরো অনেক রোগ আছে, তো প্রধানতম একটা রোগ হলো হিংসা। আসমানে সর্বপ্রথম শয়তান যেই অপরাধ করে, নাফরমানি করে, এই অপরাধের মধ্যে প্রথম ছিল হিংসা আর অহংকার।
সূরা বানী ইসরাইলের 61 এবং 62 নাম্বার আয়াত আল্লাহ বলেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। ওই সময়কে স্মরণ করেন যখন আমি ফেরেশতাদেরকে বললাম তোমরা আদমকে সিজদা করো। সবাই সিজদা করলো ইবলিস ছাড়া। ইবলিস আল্লাহকে বলল, আল্লাহ, ক্বালা আসজুদু লিমান খালাকতা তিনা, আমি আসজুদু, আমি কি সিজদা করব ওই ব্যক্তিকে যাকে আপনি মাটি দ্বারা বানিয়েছেন, তাকে কি আমি সিজদা করব? ক্বালা আরাআইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইয়া। ইবলিস বলে, আল্লাহ, আপনি এই ব্যক্তি আদমকে আমার উপর মর্যাদা দান করলেন। লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামা, আমাকে যদি কিয়ামত পর্যন্ত আপনি সুযোগ দেন, লা আহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিলা, স্বল্প সংখ্যক ছাড়া আদম সন্তানদের বেশিরভাগ আমি পথভ্রষ্ট করেই ছাড়বো। বলেন নাউজুবিল্লাহ। ইবলিস আসমানে নাফরমানি করলো, হিংসা করলো, আদমকে সহ্য করতে পারলো না। দ্বিতীয় কথা, দুনিয়াতে সর্বপ্রথম হিংসা নামক নাফরমানি মানুষকে হত্যার দিকে ধাবিত করছে। সূরা মাইদার 27 নম্বর আয়াত আল্লাহ বলেন, ক্বালা লাআকতুলান্নাক। আদম নবীর সন্তান কাবিল হাবিলকে লক্ষ্য করে বলল, অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করব। কাবিল এমন হিংসা করছে যে হিংসা তাকে হত্যা নামক অপরাধ করতে উদ্বুদ্ধ করেছে। 3 নাম্বার কথা, হিংসার ব্যাপারে আহলে কিতাব ইহুদি খ্রিস্টানদের বেশিরভাগ চায় আমি আপনি আমরা ইমানদাররা যেন আবার কুফরির দিকে ফিরে যাই। বলেন নাউজুবিল্লাহ। সূরা বাকারা 1 নাম্বার 109 আল্লাহ বলেন, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফফারা। আহলে কিতাবদের অধিকাংশ কামনা করে যদি তারা তোমাদেরকে ঈমান আনয়ন করার পর আবার কুফরির দিকে ফিরিয়ে দিতে পারতো, এটা তাদের কামনা। আল্লাহ বলে, জানুনি এই কামনা কেন করে? হাসাদাম মিন ইনদি আনফুসিহিম, এটা তাদের হিংসা। এই হিংসার কারণে তারা চায় তোমরা যেন সবাই কাফের হয়ে যাও। বলেন নাউজুবিল্লাহ। কাফেররা, ইহুদি খ্রিস্টানদের মধ্যে যারা কাফের, তারা হিংসা করে চায় আমরা যেন সবাই জাহান্নামী হয়ে যাই। 4 নাম্বার, হিংসা নিন্দনীয় অপরাধ। মুসলিম শরীফের 7317 নাম্বার হাদিস। এই মাদ্রাসায় দাওরা হাদিস চলছে মাশাআল্লাহ। আপনাদের মুসলিম শরীফে হাদিস সংখ্যা হবে 3033টা বেলা তাকরার। তাকরার সহ কিছু নুসখা হবে 7453টা। তাকরার সহ কিছু নুসখায় মুসলিমের সংখ্যা হবে 9000-এর উপরে। আমাদের কবি মাদ্রাসায় বিলা তাকরার 3033টা এমন হবে। যেমন বুখারীতে তাকরার সহ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহির মতে মোট 7563 হাদিস দেখবেন। বুখারী খুললে দেখবেন পাশ দিয়ে হাদিসের দুইটা নাম্বার দেওয়া, একটা নাম্বার উপরে আর একটা নিচে, মাঝখানে একটা দাগ দেওয়া আছে। তাহলে হাদিস যারা পড়বেন দেখবেন একটা নাম্বারের পাশে ফা লেখা আছে, ফা। এই ফা মানে হলো ফাতহুল বারি, মানে ফাতহুল বারি অনুযায়ী হাদিসের সিরিয়াল হবে 7563টা মোট সংখ্যা হবে। কথা কি বুঝে আসছে? বুখারী সবক উদ্বোধনী অনুষ্ঠান, যাক আমার থেকে একটু বিদ্যা যারা জানেন নাই জেনে নিলেন দাওরা হাদিসের ছাত্ররা। আল্লাহ আমাদের সকলকে হাদিস যারা পড়বো এবছর সকলকে যেন আল্লাহ কবুল করে নেয়, বলে আমিন।